শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আজকের আমি অনেক অনেক দিন পরে লং ভিডিও আবার ছাড়বো, তবে এই ভিডিওটা সম্পূর্ণ বর্ধমানের মঙ্গলা মাকে নিয়ে। এখন যে হারে মানে ভিডিওগুলো আসছে, আমি ভিডিও তো দেখার টাইম পাই না, যেহেতু আজকে বুধবার। তোমরা দেখেছো যে আমি কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভ করেছি, মাকে পুজো সেবা কীভাবে দিতে হয়, কীভাবে ভক্তি করতে হয়, সমস্ত কিছু লাইভটা করেছি। তারপরে কিন্তু আমি এই একটা ভিডিও করবো, নাহলে আমি আর টাইম পাবো না, কারণ বুধবার দিন মন্দিরটা ভক্তদের জন্য বন্ধ থাকে। আমাকে তো পুজো দিতে হবে, যেহেতু মা মাকে আমি ঘরে রেখেছি। জাগ্রত মন্দির জীবন্ত মা থাকলে তার একটা ট্রিটমেন্ট থাকে, সেবা থাকে। তো আমি সত্যি কথা এখনও পুজো দেওয়ার পর একটা ভিডিও করছি, তোমরা জানো আমি সেবা করিনি। তো ভাত দুটো খাবো, আলু ভাতে ভাত করে রেখেছি, টাইম পাচ্ছি না রান্না করার। ঘরে সবজিপালা ভর্তি থাকা সত্ত্বেও আমি রান্না করতে পারছি না। সব কিছু তোমরা জানো যারা আমার প্রতিটা ভিডিও দেখো। তো আমি বর্ধমানের মাকে নিয়ে আর আমার সঙ্গীতা চক্রবর্তী মাকে নিয়ে একটা ভিডিও করছি। এটা আমার ব্যক্তিত্ব, কেউ আমাকে শেখায়নি, এটা আমার মন বলছে যেন আমি আমার অন্তরে ভগবান যেন বলছে যে আমি ভিডিওটা করি। তো আমি আজকে সকালবেলা বুধবার মন্দির বন্ধ থাকা যেহেতু আছে বলে একটু অনেক কিছু টাইম টাইম তো পাই না, ফ্রি নেই আমি, তোমরা সবই জানো, ফোন আসছে অনেক, কারণ ভক্তরা তো আবার বৃহস্পতিবার থেকে আসা শুরু করবে, তখন আমি ভক্ত সামলাবো না অনলাইনে কাজ করব না মায়ের পুজো, মানে পশু পাখি আছে, তোমরা জানো পশু পাখি খুব ভালোবাসি, হ্যাঁ। আর ছোটো আমার তিনটেই বাচ্চা ছোটো ছোটো, তাকেও সামলাতে হয়, দু বছরের একটা Shibayan আছে, সমস্ত কিছুকে আমাকে দেখভাল করতে হয়। তারপরে মায়ের যে নতুন মন্দিরটা আমি করছি, খুব কষ্ট কষ্ট করে বিন্দু বিন্দু টাকা দিয়ে আমি মায়ের মন্দিরটা করছি, হয়তো করতে এখন পারবো না, কোনোরকম দুটো রুম করে মাকে একটাতে আর একটাতে আমি যাব, যেখানে আমি যাব সেখানে আমার মাকে, দুই মাকে সাথে নিয়ে যাব, সেখানে মা থাকবে, আমি যেখানে থাকবো মাকে যেন আমি সেবাটা করতে পারি ভালো করে। তো তার জন্য একটুখানি অনেক মানে কাজের চাপ পড়ে গেছে, তবুও এই ভিডিওটা আমি করব। আমার যে রাজু একটা বাবা আছেন, ইউটিউব করেন, মঙ্গলবার ভিডিও ছাড়েন, ওনার ভিডিও দেখে আমার খুব খারাপ লাগছে। আর একটা কিছু শর্ট ভিডিও দেখলাম যে মঙ্গলা মা কাঁদছেন। দেখো মঙ্গলা মা, আমি তোমাকে একটা কথা বলি, আমি সবসময় তোমাকে মা বলেই বলে এসেছি, কিন্তু তুমি যেহেতু আমার পিছনে অনেক লোক লাগিয়ে দিয়েছো তার জন্য মাঝে মাঝে রেগে যাই, কিন্তু কোনো দিন কাউকে গালাগালি আমি করিনি। আমি সবসময় বুঝিয়ে গেছি তোমার কী ভুলগুলো তুমি করে যাচ্ছ, যে পরবর্তীকালে তোমাকে পস্তাতে হবে। কিছু কিছু ভুল থাকে যেগুলো একদমই করা উচিত নয়, আর ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। আমরা মানুষ মাত্রই ভুল করি, গরু ছাগল ভেড়া এরা ভুল করে না, ওরা অবলা জন্তুর। তাদেরকে দেখ দেখভাল করার জন্য মানব রূপে ভগবান আমাদেরকে পাঠিয়েছেন। তাই এই মানব জন্ম আমাদের কাছে শ্রেষ্ঠ জন্ম। এই জন্ম তুমি বৃথা কাজে লাগিও না, এটা বারবার বলে এসেছি। আর যদি ভুল করো, যেটা মনে হচ্ছে তুমি ভুল করছো, সেটাকে ক্ষমা চাও। তুমি কিন্তু ক্ষমা কোনোদিন মিডিয়াতেও চাওনি, যেহেতু মিডিয়াতে ভিডিওগুলো ছেড়েছো, ত্রিশূলে পা দেওয়া, এঁটো করা খাবার খাওয়ানো, নিজের মুখ থেকে বের করে পিরিয়ড অবস্থায় পুজো দেওয়া, বেদির মধ্যে উঠে না দাঁড়িয়ে মাকে মালা পরানো, নিজের গলার মালাগুলো পরানো, বেদির মধ্যে বসে থাকা, সেটাকে চেয়ার তৈরি করা, ঠিক আছে, এরকম নিত্য নতুন অনেক ভুল তোমার আছে। মায়ের ফুল পুষ্পগুলো তুমি পায়ে মা পায়ে মারো, সেগুলো পর্যন্ত এ করো না। তো এরকম অনেক ভুল ভুল বললে শেষ হবে না, সেই ভুলগুলো আমি তুলে ধরতাম, ছাড়া কিছু না। আশা করি তুমি বুঝতে পারছো তোমার মন্দিরটা ভাঙার পিছনে বা ওখান থেকে সরে যাওয়ার পিছনে কিন্তু আমার হাত নেই, ঠিক আছে? তুমি নিশ্চয়ই সেটা প্রমাণ পেয়ে গেছো। তবে একটা কথা বলবো, অবশ্যই তোমার ভুলের কারণে আজ কিন্তু কৃষ্ণকালী মা মাঠের মধ্যে, তুমি শ্যামা মা রেখে কৃষ্ণকালী মা বলেছো, মা তো মাই হয়, শিবশ্যামা মাকেও যদি আমি তারা মা ডাকি সেই রূপেই মা সাড়া দেন। মায়ের অনেক রূপ, অনেক মহিমা, অনেক লীলা, যে নামেই মাকে ডাকো না কেন মা একটা রূপেই সাড়া দেয়। তো তুমি কৃষ্ণকালী মা প্রচার করেছো, আমি আগেও বলেছি এখনও বলেছি। আমার এই Shibayan ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ইউটিউব চ্যানেলে তোমরা সব ভিডিওগুলো পাবে। যে ওনাকে নিয়ে কত প্রতিবাদ করেছি, ওনার ভুলগুলো তুলে ধরেছি, কিন্তু কোনো দিন ওনাকে আমি খারাপ নজরে, খারাপ কথায়, খারাপভাবে কিন্তু কোনো দিন ভাবিনি। বারবার বলতাম যে এই হ্যাচারি রোড থেকেও তোমাকে উঠে যেতে হবে তোমার ভুলের জন্য, আর নন্দনকানন থেকেও তোমাকে উঠতে হবে। কিন্তু আমি এখন নতুন তোমাকে আপডেট দিচ্ছি, যেটা তুমি বলতে পারোনি, এখনও কাউকে বিশ্বাস জাগাতে পারোনি। আমি বলছি যেটা আমার অন্তর বলছে, আর মায়ের যেটা, মায়ের কাছে যেটা আমি আদেশ পেলাম, মন্দির তোমার হবে, মা যেখানে বসা ঠিক বসবে। তোমাকে একটু পুড়িয়ে পুড়িয়ে মা খাঁটি করছে, যাতে তুমি এই ভুলগুলো না করো। সবথেকে বড় কথা, যেখানে মন্দির হবে মা ঠিক সময়ে ঠিক জায়গায় ঠিক তোমার কাছে ঠিক তুমিই পুজো দিতে পারবে। মা ঠিক জায়গায় বসে যাবেন, হয়তো এবার হয়তো কোনো ভালো জায়গায় বসবে, তবে এবারে যেন সেই ভুলটা না হয় সেটা কিন্তু তুমি একটু মাথায় রেখো। ব্রাহ্মণ এনে একটু প্রাণ প্রতিষ্ঠা করো মায়ের। মাকে প্রতিষ্ঠা করতে গেলে ব্রাহ্মণের দরকার পড়ে, যেহেতু তুমি মন্ত্রতন্ত্র কিছু জানো না। অমাবস্যার দিন একদিন অন্তত মাকে ব্রাহ্মণ এনে পুজো দাও, যেভাবে আমি দিই প্রত্যেকটা অমাবস্যাতে। যখন আমার টাকা পয়সা থাকে না তখন ভক্তরা মানত যারা করেন তারা ব্রাহ্মণ মানত পূরণ হলে তারা প্রত্যেক মাসে কেউ না কেউ ব্রাহ্মণ এনে মাকে পুজো দেন। দেখেছো তোমরা তারাপীঠ থেকে কত দূর দূর থেকে, ব্যাঙ্গালোর থেকে, শিলিগুড়ি থেকে, যে যেখান থেকে বেরিয়েছে ভক্তরা তাদের ওখান থেকে কিন্তু ব্রাহ্মণ এনে কিন্তু মাকে পুজো করিয়েছেন। কারণ শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা সবার জগতের মা, উনি জগৎ জননী, করুণাময়ী, কৃপাময়ী, দয়ার সাগর, দরদিনী মা। তাই মা সব সন্তানদের হাতেই পুজো নেয়। যে আমি পুজো দেবো মাকে আর কেউ ছুঁতে পারবে না, এটা যে তুমি বলো এটা সম্পূর্ণ ভুল কথা। তোমাকে মা আদেশ দিয়েছে, তুমি এটাও বলেছো যে তোমার স্বামী, তোমার বাচ্চা কাচ্চাও কিন্তু মাকে ছুঁতে পারবে না, এটাও তুমি কিন্তু বলেছো, ভালো করে খেয়াল করবে। তো সেই ভিডিও কিন্তু আমি দেখিয়েছিলাম, তুমি কপিরাইট করে দেবে বলে, স্ট্রাইক মারবে বলে সেগুলোকে আমাকে ব্লক করে দিতে হয়েছে। তো যাই হোক, আবার বলছি, তুমি যে ভুলগুলো করেছো ভগবানের কাছে অন্তত মিডিয়ায় না চাইলেও ভগবানের কাছে একান্ত মনে সোনামায়ের কাছে ক্ষমা চাও। সোনামা তো আমার সোনামা, সোনামাকে আমি খুব শ্রদ্ধা ভক্তি করি, সোনামাকে আমি পুজো দিই। আর এখন বর্তমানে মন্দিরটা বন্ধ থাকার কারণে আমি এখান থেকে কৃষ্ণকালী মার নাম ধরে ওই মাঠের মাকে চোখ স্মরণ করে কিন্তু আমি পুজো দিচ্ছি। এখান থেকে মাকে যেখান থেকেই পুজো দেবে মা সেখান থেকেই পুজো নেবে। মা আকাশে বাতাসে হাওয়াতে আড়ালে সব জায়গায় মা বিরাজ করছেন, ঠিক আছে? তো তোমার ভুলটা অবশ্যই হয়েছে বলে তোমাকে এই পরিস্থিতিতে পড়তে হয়েছে, এর জন্য তুমি সম্পূর্ণ দায়ী, কোনো সন্তান দায়ী নয়। আর আমি আবার বলেছিলাম, মনে আছে বারবার, যে তুমি বলো না যে রানী রাসমণির অর্থের বল আর তোমার হচ্ছে ভক্তের বল, এটা তো অহংকার করে বলতে হয়, অহংকার করে তুমি বলেছো। কিন্তু আমি বারবার বলেছি দরকারের সময় সবাইকে পাবে, বিপদের সময় কাউকে পাবে না। আজ তার প্রমাণ তোমরা পেয়ে গেছো।
তো তুমি বুঝতে পারছো, সামান্য যে যিনি গীতা আছেন বা আরও যারা যারা ভিডিও করে, ও তো বারবার আমার লাইফে এসে বলে তুমি নাকি তার দিদি হও, মাসির মেয়ে, মাধুরী যে পিসির মেয়ে। দেখো এরাও কিন্তু তোমার সহযোগিতা করছে না, এরাও কিন্তু তোমার নামে কিন্তু অনেক কিছুই বলছে। তো সেই রকম আমি আবার বলবো, মা মন্দির হবে, তুমি নিশ্চিন্তে থাকো, ভগবানকে ডাকো, ভগবানকে প্রার্থনা করো, ভগবানের চরণে কাঁদো, দেখবে। আর যে জায়গাগুলোতে ভুল আছে সেগুলোকে শুধরে নাও এবং কী করলে মন্দিরটা হবে সেই পথ খোঁজো, সেই উপায় উপায়টা খোঁজো, মন্দির হবে। আবার বলছি, তোমার মা বা আমাদের জগতের মা কৃষ্ণকালী মা ঠিক জায়গায় ঠিক বসে যাবেন, কিন্তু এবারে যেন না ওইখান থেকে আর উঠতে হয়, তার জন্য অবশ্যই যে ভুলগুলো আছে সেগুলোকে শুধরে নাও। আর সংজ্ঞা সঙ্গীতা চক্রবর্তী মাকে তুমি ছুঁচো টুচো অনেক কিছু বলেছিলে, ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলে, এটা তোমার করা উচিত হয়নি। যখনই করেছিলে তখনই কিন্তু আমি প্রতিবাদ করেছিলাম, এটা তোমার বলা উচিত হচ্ছে না। এ আমার এই এই চ্যানেলেই পাবে, Shibayan ইউটিউব চ্যানেলে। সঙ্গীতা চক্রবর্তী মাকে নিয়ে আমি দু তিন দুটো ভিডিও করেছিলাম, একটা লাইভও করেছিলাম, আমার এই চ্যানেলেই পাবে। ওনার কথাবার্তা, ওনার হাসি, ওনার ব্যবহার আমাকে মুগ্ধ করে তোলে। আমি এই নিয়ে ভিডিও করেছিলাম যে উনি কিন্তু কোনো মানে খারাপ কাজ করছেন না, উনি যেটা করছেন জগতের মঙ্গলের জন্য। যে বলতাম না, মায়ের প্রকৃত সন্তান ঠিক আসবে, মায়ের প্রকৃত সন্তান ঠিক আসবে, তোমার ভুলটা ধরাবে, তোমার ভুল কিন্তু ধরিয়েছে। তাই কোনো কিছু অহংকার করে কাউকে বলতে নেই, কার কখন কী হয়। এই যে আমি আমি মাকে এত পুজো করি, সেবা করি, এত ভক্তি করি, আমি তো কম বদনাম পাচ্ছি না, আমি তো কম ইয়ে পাচ্ছি না। আমার ছেলে মেয়ে স্বামী সন্তানকে নিয়ে পর্যন্ত বাজে বাজে রাস্তার লাইনে নামিয়ে দিচ্ছি, কিন্তু দেখেছো আমি তাদেরকে নিয়ে বাজে বাজে ভাষা বলি এ করি না। হ্যাঁ, একটা করে নাম দিই, কারণ ওদের চ্যানেলের নাম বা ওদের নাম তুলে ওরা যে কোনো মুহূর্তে আমার চ্যানেলটাকে স্ট্রাইক মারতে পারে। তাই আমি একটা করে নাম দিই, কিন্তু ওরা বুঝে নেয়। তাতেই কিন্তু বাপ মা তুলে আমার বেজন্মা হ্যান ত্যান রাস্তার লাইনের মেয়ে আমাকে বলে। আমি যে এখানে ট্রিটমেন্টটা করি, মালিশ করি, যে যেখানে যে মন্দিরে যেমন ট্রিটমেন্ট, ঠিক আছে, আমি এখানে এই ফিজিওথেরাপি, এক্সারসাইজ, ব্যায়ামের মাধ্যমে মন্ত্র করে মায়ের জাগ্রত প্রদীপে চুইয়ে পড়া তেল প্রচণ্ড পরিশ্রম কষ্ট করে মানুষের রোগ রোগ ভালো করি, যেটা পারি সেটাই দায়িত্ব নিচ্ছি। আশা করি সবাই জানে, তুমিও ভালো করে জানো, আমার ভিডিও ফলো করো। তাই তুমি নিয়ম মেনে সব কিছু জিনিসটা করো, আর মার কাছে ক্ষমা চাও। ত্রিশূলে কখনও পা দিতে নেই, কারণ ভগবান স্বয়ং ভোলা মহেশ্বর দেননি ওনার ত্রিশূলে পা, কোনো ঠাকুর দেবতা দেয়নি, তাই তোমাকে কখনও আদেশ দিতে পারে না। এটা হলো চরম মহাপাপ করেছো তুমি, তাই ভগবান তোমাকে খেল দেখাচ্ছে। এর জন্য সঙ্গীতা চক্রবর্তী দায়ী নয়, না কেউ দায়ী আছে, না আমি, না কেউ না। আমরা সামান্য একটা মায়ের পুতুল, মায়ের খেলার পুতুল, মা আমাদেরকে যেভাবে চালাচ্ছেন সেভাবে আমরা চলছি। তোমার পাড়ার লোক কি তোমার শত্রু, কারণ তারা তোমার ভুলগুলো ধরতে পেরেছে। তোমার ব্যবহার, তোমার যা কথাবার্তা, তুমি যাগুলো বলে যাচ্ছ, যেগুলো করছো, সেগুলো তারা জানতে পারছে, তাই জন্যই তো তারা এ করছে। পাড়ার লোক, পাড়ার পার্টির লোক, পাড়ার থানা, বর্ধমানের থানা, তাহলে এরা যদি সাপোর্ট না করে, সাপোর্ট তোমাকে কে করবে? তাই সবার সাথে মানিয়ে গুছিয়ে মিলিয়ে চলো। একা একা সব কিছু হজম করবে কখন হয় না, প্রতিটা জিনিসের ট্যাক্স থাকে। তাই পার্টি, পুলিশ সবাইকে কিন্তু ট্যাক্স ছাড়া কোনো গতি নেই। কারণ প্রত্যেকটা জিনিস, এই যে আমি ভিডিও করছি, এটাও কিছু ট্যাক্স আছে, এই যে মোবাইলটা ব্যবহার করছি, এই জন্যও কিছু ট্যাক্স আছে। তাই বুঝতে পারছো কি? তাই তুমি এইটাকে মানিয়ে নিতেই হবে তোমাকে।
আর আমার সঙ্গীতা চক্রবর্তী মাকে বলছি, মা আমি জানি তোমাকে আমি খুব সম্মান করি, তোমার মাঝে মাঝে ভিডিও দেখি, আমি টাইম পাই না। আশা করি তুমি যদি আবার ভিডিও দেখো, আমার ট্রিটমেন্ট, আমার সেবা কীরকমভাবে করছি, অবশ্যই ভিডিও দশ পনেরোটা না দেখলে তুমি একটা ভিডিও দেখে রেজাল্ট পাবে না, ঠিক আছে? আমাকে নিয়ে অনেকেই পড়েছে, দিনের পর দিন বাবা মা তুলে গালাগালি, যে কোনো ভক্ত আসে সেটা মা হিসাবে তাদেরকে আমি ঝাড়ফুঁক করে দিই, হাতে প্যারালাইসি, পায়ে প্যারালাইসি আমি সাথে সাথে ভালো করে দিচ্ছি, লাইফ চালিয়ে কুড়ি বছর প্যারালাইসিও ভালো করে দিচ্ছি। তোমরা আমার ভিডিও দেখবে, সঙ্গীতা চক্রবর্তী মাকে বলছি অবশ্যই আমার ভিডিও দেখবে, কারো কোথায় কখনও কিন্তু তুমি বিচার করবে না, আমার ভিডিওগুলো দেখবে, আমার ভিডিওগুলো দেখে তারপরে তুমি কিন্তু ডিসিশান নেবে, ঠিক আছে? আমি তোমার কাছে এইটুকুনি অনুরোধ আমার সঙ্গীতা চক্রবর্তী মাকে, তুমি যথেষ্ট বুদ্ধিমান, তুমি প্রকৃত মায়ের সন্তান, তাই প্রকৃত জিনিসটা তুলতে পারো। আর আমি মঙ্গলা মাকে বলছি, সঙ্গীতা চক্রবর্তী মার কাছে একটু প্লিজ ক্ষমা চাইলে খুবই ভালো হয়, কারণ যখন মাথা নত করতে আমরা পারবো তখনই কিন্তু মাথা উঁচু করতে পারবো। একটা গাছে উঠতে গেলে নিচ থেকে উঠতে হয়, তুমি লাফিয়ে কিন্তু গাছে উঠতে পারবে না, একটা একটা করে ধাপ তবে গিয়ে আমরা উপরে উঠতে পারি। আমি তো সৎ পথেই আছি, সৎ পথেই থাকবো, সৎ পথেই থেকে যাব, কিন্তু তবুও অনেক মানুষ আমার পিছনে লেগেছে। তো সঙ্গীতা চক্রবর্তী মাকে বলছি, তুমি একটুখানি দেখো আমার ভিডিওগুলো আর আমাকে একটু তদন্ত করে দেখো যে যে জিনিসগুলো আমাকে নিয়ে হচ্ছে, যে জিনিসগুলো আমাকে নিয়ে চলছে, তুমি প্লিজ, আমি তোমাকে বলছি পারলে আমার পাড়াতে এসো। পাড়ার আমার এখানে সবাই মুসলিম, আমি একা হিন্দু, আমাকে অনেক ভালোবাসে। দেখো টাকার দ্বারাই মানুষকেও পাল্টানো যায়, ঠিক আছে? তাই তুমি অবশ্যই বিবেক বিবেক বিবেচনা করবে, পিছনে তদন্ত লাগাও, খোঁজ খবর নাও, তাহলে বুঝতে পারবে। আমি অনেক পরিশ্রম করে মন্দিরটা টুকটুক করছি, মন্দিরটা করার পর আমার শত্রু আরও লেগে গেছে, যাদেরকে বুকের মধ্যে জড়িয়ে রাখতাম, যাদেরকে ভালোবাসতাম, সেও কিন্তু আমার শত্রু হয়ে গেছে। তো যাই হোক, তবু ভগবানকে প্রার্থনা করব যে তার যেন মঙ্গল করুক, তার যেন ভালো রাখুক, সব সন্তানকে ভালো রাখুক। হে শিবশ্যামা মা, হে কৃষ্ণকালী মা, তুমি জগতের মা, তুমি জগতে এসো, এই জগৎ তোমার হাতে সৃষ্টি, তোমার উপরে কখনো কেউ হতে পারে না। তাই তোমার সব সন্তানকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, তাদের মনের ইচ্ছা পূরণ করো, কিন্তু সঠিক পথে পরিচালনা করো, সঠিক বুদ্ধিটা তাদের মাথায় দাও। কারো কথা শুনে কেউ যদি আমার পিছনে লাগে, সেটা সম্পূর্ণ সে ভুল করে। আমি বারবার বলে এসেছি যে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া, পরের বুদ্ধিতে নয়। যদি মনে হয় আমাকে নিয়ে প্রতিবাদ করতে হয়, আমার ভিডিও তোমাকে ঘাঁটতেই হবে। তো যাই হোক, যেটা শিবশ্যামা আছে, কিছু কৃষ্ণকালী মা আছেন, ঠিক করে দেবেন। তো সঙ্গীতা চক্রবর্তী মাকে বলছি, মা গো তুমি প্লিজ আমার ভিডিও অবশ্যই দেখবে, আমাকে নিয়ে কিছু করার আগে, কিছু ইয়ে করার আগে অবশ্যই আমার ভিডিও দেখবে, ঠিক আছে? আমার ভিডিও দেখবে, নাহলে যদি ভিডিও দেখার না টাইম পায়, আমার পাড়াতে আসবে, আমার ব্যাপারটা জেনে যাবে, আমার ঠাকুর কত দিনের, কত বছরের ঠাকুর। এটা আমার আমার নিজস্ব বাড়ি, এই বাড়িতে আমি অনেক বছর আছি। আমার শ্বশুর বাড়ি সুভাষ গ্রামে। এই বাড়িটা আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, লাইভটা বড় হয়ে যাচ্ছে এই ভিডিওটা, তো কিছু মনে করো না, একটু দেখো। এটা আমার মল্লিকপুর স্টেশন, শিয়ালদা থেকে আসতে হবে সাউথের দিকে, দক্ষিণ চব্বিশ পরগনা।
এই মন্দিরে মলিপুরে নামবে দু নম্বর প্ল্যাটফর্ম, মামনিঘাটের সামনে, মির্জাপুর বটতলা শম্ভুবাবুর বাড়ি, শিব শ্যামা কৃষ্ণকালী মায়ের মন্দির। আর আমার নাম হলো শ্যামা, ঠিক আছে? ছ মিনিট লাগবে, তোমরা নামে নেমে যাবে, তারপরে মায়ের মন্দির তুমি দেখে নিও তদন্ত করে, ঠিক আছে? আর এই মন্দিরের জন্য কেউ আমাকে দান ধ্যান করেনি, অনেক কষ্ট করে মানুষের রোগ ভালো করিয়ে তাদেরকে বলি তোমার সমস্যাটা ভালো হলে এতদিন আমি ভালো করে দেবো। অনেক পরিশ্রম করি, মানুষকে মালিশ করি, হাতে পায়ে পায়ের তলায় সব জায়গায় ঘষে ঘষে। তুমি আমার লাইভ না দেখলে বুঝতে পারবে না। আমার তিনখানা চ্যানেল, এবার কোনটাতে কী ভিডিও ছাড়ি অবশ্যই তুমি দেখো, অবশ্যই এই ভিডিওটা দেখলেও অনেক কিছু পাবে। তো এইটুকুনি বললাম। আবার বলছি, আমার সঙ্গীতা চক্রবর্তী মাকে আমি প্রচণ্ড সম্মান করি, শ্রদ্ধা করি। ওনার ভিডিও আমি দেখি, ওনার হাসি, ওনার কথাবার্তা, কোনো দিন দেখলাম না একটা গালাগালি কাউকে করলো, আঙুল তুলে কথা বললো, ঠিক আছে? কিন্তু আমাকে অনেকে বাবা মা যা তা বলে, ভক্তদের সাথে আমি ব্যবসা করি, আমি নাকি সেক্স মিটাই, অনেক অনেক বাজে বাজে ভাষা যেটা আমি ওয়ার্ড ব্যবহার করতে পারছি না। তো তুমি একটু দেখো মা, তদন্ত করো, আমি চাই তুমি তদন্ত করবে। অনেকে তোমার নাম ভাঙিয়ে ঠেট দিচ্ছে, অনেকে তোমার নাম ভাঙিয়ে আমাকে ভয় দেখাচ্ছে। আমি ভয় পাই না, যারা সৎ পথে থাকে তারা কখনো ভয় পায় না। কিন্তু এইটুকুনি আমার বিশ্বাস যে তোমার তুমি নাকি আমার অনেক কিছু করবে, থানা পুলিশ কেস করাবে, সেটা নিয়ে অনেক কথা আলোচনা উঠছে। একটু দেখো ঘেঁটে ঘুঁটে আর বিবেক বিবেচনা করো, কিছু করার আগে প্রকৃত সিদ্ধান্ত নিয়ে করো মা। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর মঙ্গলা মা মন্দির অবশ্যই হবে, তুমি চিন্তা করো না। তো মা তোমাকে পুরোপুরি খাঁটি করছি, এরপর সেই ভুলগুলো করো না যে ভুলগুলোর জন্য আজ তোমার এই জায়গায় আসতে হয়েছে, ঠিক আছে? তুমি দেখো সঙ্গীতা চক্রবর্তী মা খুবই সাদা সরল মানুষ, উনি খুব মানে দয়ালু মানুষ। প্লিজ যদি মনে হয় ওনার কাছে সহযোগিতা করে যে তোমার মন্দিরটা আবার চালু করা যায়, তবে মন্দির হবে, মন্দির হবে, মা আদেশ দিয়ে দিয়েছে, মন্দির তোমার হবে, ঠিক জায়গায় মন্দির তোমার মা বসে যাবে। এরপর যেন না ওখান থেকে উঠতে হয়, সেই মতন তুমি পাঁচটা মানুষের সাথে মিউচুয়াল করে অবশ্যই তৈরি করার চেষ্টা করো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নমস্কার, ভালো থেকো। আমি সারাদিন উপোস আছি, আমার কথা গলা থেকে আসছে না, সেটা তোমরা জানো। আমি লাইভ করেছি, আবার এই যে ভিডিও একটা করলাম, অনেক দিন পরে আমি একটা ভিডিও ছাড়ছি, লং ভিডিও ছাড়ার টাইম পাচ্ছি না।